Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল আমার সব কাজ হয়ে গেছে। সব কাজ বলতে স্নান টান, এই যেখানে পুজোও দিয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে পিকনিকে। তো এখন বাজে 10টা, 10টার সময় বেরোচ্ছি। আর সামনেই আমাদের সামনেই পিকনিক স্পট। তোমাদের গিয়ে পিকনিক স্পটে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় কি পিকনিক করছি না করছি। আজকে সারাদিনটা ওখানেই স্পেন্ড করবো, কি করছি কি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সাথে থাকো। আর এই দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি একটা, এই যে ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, যেহেতু সারাদিনের ব্যাপার চার্জার টার্জার এগুলো নেওয়ার আছে, ফোনের টোনের চার্জার ফার্জার এগুলো সব নিয়েছি, এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো এখন হাঁটি হাঁটি পাপা করে আমরা যেখানে পিকনিক স্পট সেখানে যাব। কারুর বাড়িতেই যাব, মানে বাড়িতে গিয়ে পিকনিকটা হবে আর কি। তো বাড়ি হচ্ছে পিকনিক স্পট, তো বাড়িতে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন ঝটপট করে বেরিয়ে পড়া, একটা লেট হয়েছে, 9টার সময় যাওয়ার কথা, 10টা বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে। লাইট ফাইটগুলো সব বন্ধ করে এবার বেরাই। সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কি করছি সবকিছু। চলো বেরানো যাক। এই যে হাঁটতে হাঁটতে আমরা বেরিয়ে পড়েছি, আর হাওয়া দিচ্ছে বাইরে প্রচুর, আর রোদও খুব সুন্দর উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। চলো হাঁটতে হাঁটতে সামনেই আছে, একটু পরেই পৌঁছে যাব। 5 মিনিট, আমাদের বাড়ি থেকে দূরত্ব 5 মিনিট। তো চলো গিয়ে পরে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি পিকনিক স্পটে। তো দেখো এই ছাদ পিকনিক, আজকে আমাদের হবে ছাদ পিকনিক। ছাদটা পুরো এই যে পুরো একদম এদিক থেকে যাতে হাওয়া না যায়, প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, এত হাওয়া দিচ্ছে যে এই যে 20 লিটারের একটা জলের বোতল রাখা হয়েছিল, ওগুলোকে মানে ড্রাম দিয়ে ওগুলো পর্যন্ত উড়িয়ে দিচ্ছে, এত হাওয়া। দেখো অবস্থা, দেখো হাওয়ার। ওই কি পিকনিক করবো আমরা, আমরা কি পিকনিক করবো এবারে, কি সমস্যা, এত হাওয়া দিচ্ছে, এত সত্যি করে শীতকালে এত হাওয়া দেয় না, ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। যাই হোক, এখানে বেঁধে টেঁধে এখানটাতে রান্না বান্না সব হবে। রান্না বান্নার জোগাড় সব নিয়ে এসেছি, এই যে নিচে ছিল, নিচ থেকে সব উঠিয়ে উপরে নেওয়া হয়েছে। এবার শুধু এগুলো হয়ে গেলে পরে আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে যাবে। আর কি কি মেনু হচ্ছে, বা হাওয়াতে শুনতে পাবে না, দাঁড়াই হাওয়াটাতে আসি। আর আজকে কি কি মেনু হচ্ছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন আপাতত টিফিনের কি হচ্ছে সেটাও পরে শেয়ার করছি। এখন আপাতত এগুলো বাঁধা হোক, তারপরে আসছি। কি নিয়ে আসছি, সবাই ব্যস্ত এখন কাজে, চলো পরে আসছি।
ফার্স্টেই দেখো আমাদের গ্যাসটা অন করে নিয়ে আমরা ফার্স্টে ডিম সেদ্ধটা দিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ আছে আমাদের টিফিনের মেনু, সেজন্য ডিম সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো মেম্বার আছে সবার একটা করে ডিম সেদ্ধ খাওয়া হবে, সেই জন্য সবকটা গরম। শীতকালে বেশ ডিম সেদ্ধটা খেতে ভালোই লাগে। তারপরে আমরা বসে পড়লাম হচ্ছে রসুন ছাড়াতে। যেহেতু চিকেন হবে, অনেকটাই চিকেন আছে, ওই জন্য রসুনের পরিমাণটা অনেকটা লাগবে, সেই জন্য ভাবলাম যে বসে বসে রসুনটা ছাড়াই, ততক্ষণ ডিমটা ওদিকে সেদ্ধ হোক। তো আমরা দুজনে গল্প করছিলাম, গল্প করতে করতে রসুন ছাড়ানো হচ্ছে, এই আর কি।
তো আমাদের পিকনিকে আরেকজন জয়েন হয়েছে, এই যে এখন পেঁয়াজ কাটতে বসিয়ে দিচ্ছি। আমরা রসুনগুলো এতক্ষণ ছাড়ালাম আমি আর মাম্পি মিলে, আর একজনকে পেঁয়াজ কাটতে বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে খাওয়া হচ্ছে টিফিন। কি কি টিফিন হচ্ছে চলো দেখি একবার কি কি খাওয়া হচ্ছে টিফিনে। এদিকটা খুব রোদ, ওইদিকটা ছাওয়া করে বসেছি, আর এরা ওইদিক ছাওয়া করে বসেছে। এই যে বাচ্চাগুলোকে সব টিফিন দেওয়া হয়ে গেছে। এই যে ডিমগুলো ছাড়িয়ে সব রাখলাম, এখানে এদের খাওয়া দাওয়া হচ্ছে। কি কি মেনু হয়েছে পিউ একটু বলে দে তো টিফিনে কি?
এই ডিম সেদ্ধ, কচুরি আর ঘুগনি।
ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের টিফিনের মেনু। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে কমপ্লিট। বাবাই ডিম ছাড়াতে পারছে না, ডিমটা ছাড়িয়ে দিচ্ছে ওই জন্য। দেব, আচ্ছা লাগ রা হ্যায়? ভালো লাগছে মিষ্টি? পিউ, বাবাই, চড়ুই ভাতি আমাদের। চলো,
বাচ্চা বাড়িদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বড়রাও বসে পড়েছি, বড়রাও আমরা টিফিন নিয়ে যে টিফিন খাচ্ছি, টিফিন খেতে বসে পড়েছি।
কেমন লাগছে তোমার মাংস ধুতে?
মাংসটা আমি এখানে বসে পড়েছি নিয়ে ধুতে। তো মাংসটা কিছুটা ধোয়ার পরে আমি দেখো এখানে উঠিয়ে রেখেছি, এটাকে আরও এক দুবার ধোবো ভালো করে, ধুয়ে টুয়ে তারপরে রান্না করা হবে। আর এদিকে দেখো মাছের ডিপার্টমেন্ট ফিশ ফ্রাই করা হচ্ছে, এখানে ফিশ ফ্রাই কুক হচ্ছে। আমার বান্ধবীর বর সে এখানে ফিশ ফ্রাই করছে, আর ভিডিওটা আমার বর করে দিচ্ছিলো আর কি। যাই হোক, তো এদিকে ফিশ ফ্রাই হবে, বাচ্চাগুলোও খাওয়া হবে, আমরাও খাবো। ততক্ষণে কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, সেগুলো হচ্ছে। তারপরে এদিকে দেখো বড় বড় যে পিসগুলো ছিল সেইগুলো কাটা হচ্ছে, কেন কি বড় বড় পিসগুলো হতেও টাইম লাগে, আর ভিতরে মশলা টশলা না ঢুকলেও বেশ খেতে ভালো লাগে না, সেই জন্য এগুলো ছোটো ছোটো করে কাটা হচ্ছে। কেটে টেটে তারপরে দেখো চা নিয়ে বসে পড়েছি। চাটা আমাদের ছিল না, তো হট করে চা খেতে মন করলো, সেই জন্য আমরা দেখো কাপ আনা হয়নি, সেই জন্য বড় গ্লাসেই নিয়ে নিয়েছি আর কি চা, জল খাওয়ার গ্লাসগুলোতেই নিয়ে নিয়েছি। তো এখানে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। এই যেদিকে আমার হাজব্যান্ডও বসে আছে, সেও চা খাচ্ছে, সবাই মিলে এখানে চাটা খেয়ে নিচ্ছি আর গল্প করছি। তারপরে দেখো এদিকে ফিশ ফ্রাইয়ের জন্য যে আমরা বললামই ফিশ ফ্রাই হচ্ছিলো, সেগুলো এখন কমপ্লিট হয়ে গেছে। এবার একটা করে সবাইকে দিয়ে দিচ্ছি, বাচ্চাগুলোকে দিয়ে দিলাম ফার্স্টে, তারপর আবার আমরা খাবো।
ভাতটা হয়ে গেছে কমপ্লিট। আর এত রোদ, মাঝখানে এত হাওয়া দিচ্ছিল, এখন এত রোদ লাগছে। এদিকে চিকেন বসাচ্ছি, এই যে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, ওর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। চলো এবার পেঁয়াজ টিয়াজ দিয়ে চিকেনটা কষানো যাক।
এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল লাল হয়ে গেছে। আর এদিকে আছে মাংসটা রাখা, আর পাশেই টিফিন বাটিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাংসর মশলাটা। তো এই যে আমার চিকেন টিকেন রান্না হয়ে গেছে, অনেকক্ষণ পরে তারপর বাচ্চাগুলোকে খেতেও দেওয়া হয়ে গেছে। আজকের মেনুটা একদমই সিম্পল ছিল, খুব একটা তামঝাম করা হয়নি। ভাত, চিকেন আর চাটনি আর মিষ্টি ছিল আমাদের মেনুতে। সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু ব্যাপার হচ্ছে যে সবাই মিলে যে একটা আনন্দ করছি এরকম সিজনে যেটা রোদে বসে খাওয়ার, সেটা একটা মজাই আলাদা। সেটা হয়তো অন্য কোনো টাইমে পাওয়া যাবে না, সেই জন্য এই সিজনে করাটাই একটা বড় ব্যাপার। তো সেই জন্য আজকে আমরা প্ল্যানিং করেছিলাম যে চলো আজকে খাওয়া যাক। তো যাই হোক, এখানে রান্নাবান্না হয়ে গেছে, বাচ্চাদেরকে খাওয়ারও দিয়ে দিলাম, যে যটা খেতে পারবে আর কি। আগে ফার্স্টে একটু একটু করে দেওয়া হচ্ছে, তারপর যে যেরকম খাবে তখন দেওয়া হবে। নিজে নিজেরই খাচ্ছে সব বাচ্চাগুলোকে, দেখতেই পাচ্ছ। আর এখানে সার্ভ করে দিচ্ছে আমাদের যে দিদিটা তোমাদের দেখালাম আমাকে, সে সার্ভ করে দিচ্ছে আর আমি ভিডিও করছিলাম। তারপর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপর আমি সবাইকে সার্ভ করে দিলাম, দিয়ে তারপরে আমি বসলাম। তার আগে একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। এদিকে এটা বসে গেছে দুজনে, আর আমরা বসছি, এই যে মিষ্টি মিষ্টির সাইজ দেখাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে ওরা বসে গেছে আর আমরা এদিকে বসছিলাম। আর আমরা যখন বসছি তখন দেখো জাস্ট ওয়েদারটা, তখন জাস্ট সূর্যটা জাস্ট ডুবো ডুবো করছে, সেই টাইমটাতে আমরা বসছি খেতে। তো সারাদিন মানে গল্প করে, গুজব করে, আড্ডা মেরে, নাচ করে, গান করে সব রকমভাবেই কাটানো হয়েছে, সেই জন্য অনেকটাই লেট হয়ে গেছে।
এখন বাজে বিকেল 4:45। আমাদের পিকনিক হয়ে গেছে কমপ্লিট। পিকনিক বলতে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকটা ভাত বেঁচে গেছে, সেই জন্য ভাবছি রাত্রেবেলা তো এখানেই খাওয়া দাওয়া করে টোরে একবারে বাড়ি যাব। তো এই যে এখন আপাতত এরকম সিচুয়েশান। ওই দেখো মিষ্টি দাঁড়িয়ে আছে, হাই করে দাও, এমনি করে হাই করে দাও তো, <laughs> লজ্জা পেয়ে গেল। আর এদিকে রান্না বান্না হয়েছে, এদিকে তিরপলটা, মানে তিরপল না, এটাকে কি বলবো, যাই হোক এটা একটা টাঙানো আছে, সাইড দিয়ে ঘেরা দেওয়া আছে যাতে হাওয়াটা না লাগে। মাঝখানে এত জোরে হাওয়া এলো, এখানে একটা টাঙানো হয়েছিল সেটা সব খুলে দেওয়া হলো, এত জোরে হাওয়াটা এসেছিল। যাই হোক চলো আমাদের সবকিছু কমপ্লিট। এই এখন খাওয়া দাওয়া করে উঠলাম, মোটামুটি 4:30 বেজে গেলো আমাদের খাওয়া দাওয়া করতে করতে, বাচ্চাদের খাওয়াতে করতে আমরা খেতে খেতে 4:30 বেজে গেল। ইচ্ছা করেই এতটা লেট হলো, না হলে অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে যেত। যাই হোক খুব এনজয় করলাম। এখনো রাতটা বাকি আছে, রাতটা খাওয়া দাওয়া করে একবারে তারপরে যাওয়া হবে। তো চলো এখনকার মতন টাটা, আবার যখন পরে আসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করছি কি না করছি। চলো। হ্যালো, এখন বাজে রাত্রি 9টা, আবারও ছাদে চলে এসেছি। ছাদেই ভাবলাম যে খাওয়া দাওয়াটা সেরে নিই, যখন একটু হয়েই আছে ছাদটা, তো ছাদের মধ্যে খাওয়া দাওয়া সেরে নেবো। এই যে এখানে আছে রাজবাদী, থোড়া সা হাই তো কর দিজিয়ে। হাই, ঠান্ডা লাগছে খুব। আর এখানে আমাদের মাংস কতটা বেঁচে গেছিল সকালবেলাতে ছিল, দাঁড়াও লাইট আসছে না, তো সেটাকে গরম করা হচ্ছে। শতরঞ্জিটা এদিকে পাতা আছে, আর এদিকে খোলা হয়ে গেছে, এদিকে খোলা হয়ে গেছে, ছাদটা পুরো ফাঁকা। বাচ্চাগুলো নিচে খেলছে, তারপর এখানে উপরে খাওয়া দাওয়া করে টোরে আবার বাড়ি যাবো, 9টা বাজছে। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে পরে আসছি।
খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কিন্তু এই জিনিসটা না শেয়ার করলেই নয়। পিকনিক হবে আর নাচ গান হবে না সেটা হতেই পারে না। সকালবেলা নাচ গান করেছিলাম, বাট এতটাই নাচের মধ্যে ডুবেছিলাম যে আমরা যে ভিডিও করব সেটাই হয়তো আমি ভুলে গেছিলাম। যাই হোক, আবার বিকালবেলাতে কেন বাদ যায়, রাত্রেবেলাতেও খাওয়া দাওয়া করে নিয়ে একটু যাতে হজমটাও ভালো মতন হয় সেই জন্য একটুখানি নাচ গান করছি। আর এখানে নাচ মানে গানটা আমি দিইনি, কেননা গানটা দিলেই কপিরাইট ক্লেম চলে আসবে, সেই জন্য গানটা আমি মিউট করে দিয়েছি আর ভয়েস ওভারে কথা বলছি। তো এখানে একটুখানি নাচ টাচ করে নিয়ে তারপরে অনেকটা রাত হয়ে গেছে, এবার আমি যাচ্ছি বাড়ি। রেডি হয়ে গেছি, দেখো ওরাও বাইরে দাঁড়িয়ে আছে, ওরাও আশেপাশেই থাকে একজন, তো সেই জন্য আমরা তো গাড়ি করে যাবোই, তো ওই জন্য গাড়িটা বের করছে আমার বর, আর বাবাই এখানে আছে, আমিও রেডি হয়ে গেছি। এই যে বেরিয়ে পড়েছি আমরা রাস্তার মধ্যে। আজকে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর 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 ঠান্ডা ছিল। যাই হোক, খুব এনজয় করলাম। বাড়ি গিয়ে তাহলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো আগে বাড়ি পৌঁছে যাই ঝটপট করে।
হ্যালো, এখন বাজে 11টা, বাড়ি চলে এসেছি। এই জাস্ট একটু আগে ঢুকলাম, ঢুকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে টয়ে নিয়ে এবার একটুখানি শান্তি মতো বসলাম। আর বিছানা টিছানা করে দিয়েছি, এবার বাবাইকে ঘুম পাড়িয়ে দেবো। 11টা বাজছে, তো অনেকটা দেরি হয়ে গেছে। সারাদিন খুব ভালো মতো এনজয় করলাম, হই হুল্লোড় একদম রাত পর্যন্ত এনজয় করলাম। পিকনিক সাধারণত বিকেল পর্যন্ত হয়, কিন্তু আমাদের রাত পর্যন্ত টেনে দিল। তো চলো খাওয়া দাওয়া করে টোরে তারপরে বাড়ি চলে এসেছি এখন। তো এখন এবারে ঘুমাবো, আর তো কিছু করার নেই। তো চলো আজকের মতন এখানেই ব্লগটাকে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।